Biryani খেতে ভালোবাসে না এরকম মানুষ বোধহয় খুব কমই আছে, আর সেই বিরিয়ানি লাভারদের তালিকায় আমিও পড়ি। আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করলে বাড়িতে আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে বিরিয়ানি বানানোর জন্য চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে আড়াইশো গ্রাম চাল নিয়েছি আর নিয়েছি ভাঙা বাসমতি। যেহেতু আমরা এই চালটা রেগুলার বাড়িতে খাই সে কারণে আমি এই চালটাই নিয়েছি। তোমরা চাইলে বিরিয়ানি বানানোর যে আসল চাল বাসমতি সেটা দিয়েও করতে পারো, তাহলে আরও ভালো খেতে হবে। তারপর আমি বিরিয়ানি মাংসের জন্য মশলা রেডি করে নেব। মশলার পরিমাণটা তোমাদেরকে আর বললাম না, তার কারণ যখন আমি মশলা বানাই তখন একটু বেশি করে বানাই রেখে দেওয়ার জন্য। আর একটা ছোট সাইজের পেঁয়াজ আমি কেটে নেব বেরেস্তার জন্য। তার সাথে নিয়েছি আলু। আলু দুটো আমি বিরিয়ানিতে দেবো আর একটা মামামের জন্য মাংস রান্না করবো, সে কারণে তিনটেই একবারে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে নিয়ে আর আলুগুলোকেও কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়ে এবার আমি মাংসর মশলাটাকে পুরোপুরি রেডি করব। পেঁয়াজ, আদা, রসুন আর তার সাথে জিরে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা দিয়ে আমি মামামের মাংসটা রান্না করবো, সে কারণে লঙ্কাটাকে আমি আলাদা বেটে নেব। এবার এই মশলার পেস্টটাকে একটা বাটিতে নামিয়ে রেখে সেই মিক্সির বাটিতেই লঙ্কাগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। লঙ্কার সাথে হালকা একটু নুন দিয়েছি, তার কারণ শুকনো লঙ্কা না শুধু বাটতে চায় না, একটু গোটা গোটা থেকে যায়। নুন দিলে একটু ভালো বাটা হয়। তারপরেও দেখো কতটা দানা দানা রয়ে গেছে। ব্যাস, বিরিয়ানি রান্না করার জন্য সমস্ত কিছু কিন্তু আমার রেডি। এবার কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে তেলটা গরম করে প্রথমে আগে বেরেস্তাগুলোকে ভেজে নেব। বেরেস্তাটা লাল লাল করে ভেজে তুলে রেখে সেই তেলেই আমি আলু ভেজে নেব আর তারপর আমি মাংসটা রান্না করব। এবার তোমরা আমাকে বলো তো বিরিয়ানি খেতে তোমরা কে কে পছন্দ করো? আমি কিন্তু বিরিয়ানি খেতে অনেক পছন্দ করি। হ্যাঁ, আবার অনেকেও আছে যারা বিরিয়ানি খেতে পছন্দ করে না। তোমরা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো আর কারা বিরিয়ানি খেতে পছন্দ করো না আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এবার আলুটা আমি নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, হালকা একটু ভাজবো, বেশি ভাজবো না। এবার সেই তেলে দুটো তেজপাতা, জিরে, লবঙ্গ, এলাচ, দারুচিনি সমস্ত কিছু ফোড়ন দিয়ে চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নেব। চিকেন ভেজে রান্না না করলে চিকেন থেকে একটা গন্ধ আসে, যেটা আমার একদমই পছন্দ না। সে কারণে আমি যখনই চিকেন রান্না করি একটু ভেজে রান্না করি। নুন দিয়ে চিকেনটা আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপর এই চিকেনের মধ্যেই বাদবাকি মশলাগুলো আমি অ্যাড করব, যেমন আদা, পেঁয়াজ, রসুন, জিরে সমস্ত পেস্ট, তার সাথে লঙ্কা বাটা, এই সমস্ত কিছু দিয়ে সাথে আমি দিয়েছিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা তোমরা অবশ্যই অবশ্যই দিও, যদি ট্রাই করো বাড়িতে তাহলে অবশ্যই দিও। যে কোনো মাংস রান্নায় ধনে গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়, স্মেলটাও দারুণ হয়, সে কারণে আমি ধনে গুঁড়োটা সবসময় দিই। তার সাথে দিয়েছিলাম আমি হোমমেড বিরিয়ানি মশলা, যেটা আমি বাড়িতেই তৈরি করি। তোমাদের যদি রেসিপিটা লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি পরে কোনো ভিডিওতে সেই রেসিপিটা শেয়ার করে দেবো। এবার নুন দিয়ে হালকা জল দিয়ে ঢেকে ঢেকে আমি চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু চালটা আমি ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ ধরে, সে কারণে চালটা দেওয়ার পর খুব বেশি সময় লাগবে না। চিকেনটা আমি হাফ সেদ্ধ করে নেব। এবার আলুগুলোকে দিয়ে আমি তারপর ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব আবারও ঢেকে ঢেকে। এরপর কষানো হয়ে গেলে তারপর যেই জলটা শুকিয়ে গিয়ে তেল ছাড়বে তখন আমি চালটাকে এর মধ্যে অ্যাড করব। চালটাকে কিন্তু আমি জল ঝরিয়ে রেখেছিলাম কিছুক্ষণ পর, সেটা আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তোমরা অবশ্যই আধা ঘন্টা চালটা ভিজে যাওয়ার পর জলটাকে ঝরিয়ে রেখো। এবার সেই চালটা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ দুধ আর তার সাথে দেবো এক কাপ জল। যেহেতু আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি সে কারণে আমি জলটা ওইভাবে মেপেই দিয়েছি।
আড়াইশো গ্রাম চালের সাথে আমি ডবল জল দিয়েছি, মানে ধরো তুমি আড়াইশো গ্রাম যদি চাল দাও তাহলে সেখানে পাঁচশো গ্রাম জল দিতে হবে। এবার জল আর দুধটা ভালো করে দিয়ে এটাকে ভালো করে নেড়ে আমি এখানে দমে বসাবো। ওপর থেকে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি বেরেস্তাগুলো। সবশেষে আমি এখানে দেবো এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ঢাকা দিয়ে আমি গ্যাসটা একদম লো ফ্লেমে পনেরো মিনিট এটাকে ঢাকা দিয়ে এরকমই রেখে দেবো। পনেরো মিনিট পর ঢাকনা খোলার পর জলটা পুরোপুরি শুকিয়ে যাবে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আবারও দশ মিনিটের জন্য হালকা দমে বসিয়ে রাখতে হবে। গ্যাসটাকে একদম লো ফ্লেমে রাখবে, একদমই বাড়াবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। তোমরা নিজেরাই দেখো আমি এখানে ভাঙা বাসমতি চাল নিয়েছি, তারপরেও চালটা কত সুন্দর গোটা গোটা আছে। চালটা কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তাহলে দেখবে চাল ভেঙেও যাবে না আর বড় বড় হয়ে যাবে। আমি বলবো যারা তোমরা বিরিয়ানি খেতে ভালোবাসো তারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর যদি ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আমার আজকের রেসিপির ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে আমাকে ফলো করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।